স্বাগতম সবাইকে। আপনি কি Web3 এর পরবর্তী বড় আপডেটের জন্য প্রস্তুত? Gate এখন নিয়ে এসেছে Gate Layer, high performance Layer 2 নেটওয়ার্ক, যা GT ইকোসিস্টেমকে নিয়ে যাবে নতুন উচ্চতায়। Gate Layer-এর মূল বৈশিষ্ট্যগুলো: প্রতি সেকেন্ডে 57,000+ ট্রানজ্যাকশনস এবং মাত্র 1 সেকেন্ড ব্লক টাইম। ফি অত্যন্ত কম, যা বেশিরভাগ Layer 2 নেটওয়ার্কের চেয়ে কম। এছাড়া Ethereum DApp সহজে মাইগ্রেট করুন এবং MetaMask বা Remix ব্যবহার করুন আগের মতোই। GT স্টেকিং বা GateChain দিয়ে নিরাপদ কনসেনসাস অ্যান্ড LayerZero ইন্টিগ্রেশনের মাধ্যমে Ethereum, BSC, Polygon সহ নানা নেটওয়ার্কে স্মুথ ট্রানজ্যাকশনস। ৩টি কোর টুল: Perp, হাই লিকুইডিটি পারপেচুয়াল ট্রেডিং, Gate Fund, no code token লঞ্চপ্যাড, Meme Go, রিয়েল-টাইম মিম টোকেন ট্রেডিং। GT gas হিসেবে ব্যবহার হবে। চলমান বার্ন এবং Gate Chain আপগ্রেডের মাধ্যমে Gate তৈরি করেছে একটি উন্মুক্ত Web3 ecosystem. আজই আবিষ্কার করুন Gate Layer Web3 এর ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে।